কি নিয়ে যাওয়া হচ্ছে স্যার? হ্যাঁ স্যার, একটু স্যার।
হ্যাঁ, নিয়ে যাওয়া হচ্ছে।
আজকে রবীন্দ্রনগর থানায় নিয়ে যাওয়া হচ্ছে স্যার।
ফের এখান থেকে কলকাতা বাচ্চাটাকে আজকে নিয়ে গেল রবীন্দ্রনগর থানায়। আবার ওখানে যাবে, যাওয়ার পরে কি কি হয়েছে, কোথায় কে রাখছিল, কী জন্য রাখছিল, ওর জন্য আবার দেখাবে। তারপর ওখানে আবার ছেলেটা একটা কোর্ট হবে তো, এখানে ছিল তো।
ঠিক, নাবালকের সঙ্গে কে কে গেল?
মা গেছে, ওনার দাদা গেছে।
আর
বললাম যে কার কাছে ছিল এই 45 দিন, দেড় মাস যে ছিল, ওখান থেকে বেরোলো কিভাবে, কার কাছে ছিল, কিছু জানা গেছে কি এখন পর্যন্ত?
জানা ওইটাই, যেটা আপনি আগে বয়ান দিয়েছিল ছেলেটা, ওইটাই দিয়েছে। যে মানু নামে যে ছেলেটা ওদেরই বাড়ি ছিল, ওইটা খালি বলছে যে ওদের বাড়িতে আমি ছিলাম।
নাবালক এখন সুস্থ আছে?
হ্যাঁ, এখন মোটামুটি সুস্থ আছে, এখন কথা বলতে ট্রেনে ওই বলছিল যে আমাকে যেভাবে যে আমি লোকালটা ওখান থেকে ওরা কেউ ছিল না বলে বাড়ি থেকে বেরোয় গেছিলো, বাড়ি থেকে বেরোয় অন্যদিকে আবার বেরিয়ে চলে গেছিলো ছেলেটা।
কিভাবে ট্রেনে উঠলো?
ওইখান থেকে আবার ঘুরিয়ে ফের ছেলেরা শিয়ালদা আসছে, শিয়ালদা থেকে গাড়িতে বসে আমাদের কৃষ্ণগঞ্জ এসছে। তারপর বাড়ি বসে আছে, বাড়ি ওখান থেকে কৃষ্ণগঞ্জ থেকে আমাদের হেঁটে বাড়ি আসছে।
তো আজকে কি নিয়ে গেল?
আজকে নিয়ে গেল রবীন্দ্রনাথ থানায়।
কি আশা করবো পুলিশের কাছ থেকে?
আশা কি করা যায়, আমি তো মোটামুটি পুলিশের আপনাদের তো আজ 41 দিন হয়ে গেলো, ছেলে তো আমাদের নিজে আসছে, আর আস্থা আর কি কিছু আজ কী করে আস্থা করবো তো। আর যেগুলো আসামি ধরা আছে ওদের যেমনি শাস্তি হয়, আমরা এটা চাই যে আমাদের বাচ্চা হ্যারাসমেন্ট করছে, এনে যেন আমাদের যে যারা আসামি আছে ওদের কিন্তু শাস্তি পায়। আমরা অনুরোধ এটাই। আমি যাবো তো সব বিকালবেলায় আমার গাড়িতে ট্রেনে যাবো। আর ছেলে, আমার নাম লাল মোহাম্মদ।